ব্রাজিলিয়ান সেন্ট্রাল মিডিও মিগুয়েল এই মুহূর্তে বাংলাদেশের ক্লাব থেকে সরকারিভাবে তিনি বিদায় জানিয়েছেন। বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের সঙ্গে যুক্ত ছিলেন এবং অস্কারের প্রাক্তন ছাত্র, আবারও অস্কারের কোচিংয়ে যোগ দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। সেই সময়ের অপেক্ষা গতকাল রাত্রিবেলা কিন্তু খণ্ডন হয়েছে। মিগুয়েল তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু বিদায় জানিয়েছেন বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসকে। বাংলাদেশে যে সময় পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে ভয়াবহ হয়ে ওঠে, পারিবারিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি দেশে ফিরে যান। শোনা যাচ্ছিল বসুন্ধরা কিংস এই বাংলাদেশের ভয়াল পরিস্থিতির মধ্যে তারা কিছু খরচা কমাতে চায়। তবে মিগুয়েল তো বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসকে বছরের পর বছর ট্রফি জিতিয়েছে, তিনি চাইছিলেন তার স্যালারি কিছুটা ইনক্রিজ হোক, তবে বসুন্ধরা কিংস সেটা চায়নি। তো সেই পরিপ্রেক্ষিতে তিনি আর ফিরে আসেননি, বা বলা যায় বেশ কিছুদিন পর তিনি বাংলাদেশের ক্লাবে ফিরলেও বেশ কিছু ওয়েট বাড়িয়ে তিনি ফিরেছিলেন। শোনা যায় 8 থেকে 10 কেজি ওয়েট নাকি তার বেড়ে গেছিল, যেটা বাংলাদেশি মিডিয়া রিপোর্ট অনুযায়ী যে শিরোনাম করা হয়েছিল বাংলাদেশের বিভিন্ন মিডিয়া হাউস থেকে, যে মিগুয়েল ফিরেছেন 10 কেজি থেকে 8 কেজি ওয়েট বাড়িয়ে, এরকম বিভিন্ন আপডেট। তবে এই মুহূর্তে তিনি আর ফিরে যাননি বাংলাদেশের ক্লাব এবং বসুন্ধরা কিংস বিভিন্ন সময় সাফার করেছে, তাকে ছাড়া তাদের খেলতে হয়েছে। তবে যে বিষয়টা শোনা যাচ্ছে, মিগুয়েল বেশ কিছু মাসের পেমেন্ট কিন্তু পাননি, তার স্যালারি বাড়ানো তো দূরস্থ, এই পেমেন্ট ইস্যু নিয়ে তাকে কিন্তু বেশ দৌড়াদৌড়ি করতে হয়েছে। শেষ পর্যন্ত তিনি আবারও eastbengal জার্সিতে অস্কার ব্রুজনের আন্ডারে খেলতে চলেছেন, এটা এই মুহূর্তে কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে, কারণ অফিসিয়ালি তিনি বাংলাদেশি ক্লাব বসুন্ধরা কিংসকে বিদায় জানিয়েছেন।